Hey everyone, welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে, কোথায় যাব বলো তো? যাব হচ্ছে আমি আমার বাবার বাড়িতে। আর দেখো এখানে বাবাও আমাকে নিতে চলে এসেছিলো, আর আমার হাজব্যান্ড ছিল না, ও কাজে গিয়েছিল, তাই জন্য বাবা এসে আমাকে নিয়ে যাচ্ছিলো। দেখো তো টোটোতে একদম উঠে পড়েছি, আর উঠেই একদম দেখো আজকের পরিবেশটা এত সুন্দর, খুব গরম ছিল তবুও পরিবেশটা এত সুন্দর লাগছিল যে কি বলবো, একটু একটু হাওয়াও দিচ্ছিল। তো যাই হোক গরমটা আর ফিল হচ্ছিল না। আর যেহেতু উপোস করেছি আজকে জন্মাষ্টমীর, আর আজকে হলো জন্মাষ্টমী, আমার বাবার বাড়িতে আজকে জন্মাষ্টমীর পুজো হবে, তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি। আর আমিও আজকে জন্মাষ্টমীর ব্রত করেছি। আর দেখো আকাশটা এত সুন্দর কি বলবো, আর ধানগুলো দেখেছো পুরো সবুজ হয়ে আছে মাঠের পর মাঠ, কত সুন্দর লাগছিল। তো দেখো আমি আমার বাড়ির কাছে একদম চলে এসেছি, আর বাড়িতেও ঢুকে পড়েছি। আর এই দেখো এখানে সব কিছু প্রিপারেশন হচ্ছে, কিভাবে ঠাকুরকে ভোগ দেওয়া, সব রকম প্রিপারেশন এখানে চলছে। আর এখানে প্রিপারেশন করাতে আমার দাদা এখানে খুব হেল্প করছিল, কারণ ও এগুলো সব বানাতে পারে, বড়া, মালপোয়া, তালের ক্ষীর। আর ভগবানের তো এখন এগুলোই প্রিয়, কারণ জন্মাষ্টমীতে আশা করি প্রতিটা ঘরে ঘরে এগুলোই দেওয়া হয়, মালপোয়া, তালের ক্ষীর, তালের বড়া। তো যাই হোক, আর ভাদ্র মাসে তালটাই পাওয়া যায় ভালো মতো, তো তালেরই সব কিছু প্রিপারেশন হয়। তো যাই হোক, রাধারানী হয়তো এগুলোই ভালোবাসে খুব খেতে, প্রসাদ পেতে। তো দেখো কাকিমুনির ঘরে চলে গিয়েছিলাম, কাকিমুনির ঘরে রান্না করছিল, এগুলো সব ভোগের প্রিপারেশন। আর এই দেখো বৌদিও পুজো দিচ্ছিল, বৌদির ঘরে সব কিছু হয়ে গিয়েছিল। আর ওখানে দেখো কাকিমুনির ঘরে সব ঠাকুরকে কি সুন্দর করে শৃঙ্গার করেছে। আর এটা কি বলতো, আমাদের প্রায় ওগুলো করতে করতে প্রায় রাত হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে শেষ প্রিপারেশন। এটা হচ্ছে, যারা জানো কি না তারা জানো, কিন্তু যারা জানো না সে তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে অন্নদা পিঠা। আমাদের বাড়ি এটা ট্র্যাডিশন, আর এটা হচ্ছে জন্মাষ্টমীতে আমাদেরকে দিতেই হবে। আর তোমাদেরকে এই রেসিপিটা পরে শেয়ার করব, চলো আজকে শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে সুজিটাকে পুরো ভালো মতো ভেজে চিনির সাথে ভালো করে মিক্স করে, ময়দাটাকে ভালো করে মেখে, ময়ম দিয়ে মেখে, তারপরে লুচির আকারে বেলে, তারপর ওই পুরটা ভরে, সুজি আর চিনির পুরটা ভরে এরকম করে লাস্টে এভাবে, কি বলে এটাকে, মুড়ি ভেঙে তারপরে এটাকে ভাজতে হয়, ভাজলেই এটা রেডি। খুবই সিম্পল একটা রেসিপি, তোমরা সবাই বানাতে পারবে। চলো তোমাদেরকে একদিন বানিয়েও আমি দেখাবো। তো দেখো এখানে সবার ঘরে সব রকম প্রিপারেশন, ভোগের প্রিপারেশন হয়ে গিয়েছিল। আর সন্ধ্যাও হয়ে গিয়েছিল, যেহেতু আমাদের বাড়িতে পুজোটা সন্ধ্যার সময় হয় সবার ঘরে ঘরে। তো এখানে দেখো ঠাকুরকে সবাই ভোগ নিবেদন করে ফেলেছে একদম। আর সবার ঘরে ঘরে আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কি করে সবাইকে, মানে আমাদের যে সোনামা আছে, কাকিমুনিরা আছে, সবার ঘরে গিয়ে দেখছিলাম যে কিভাবে সবাই সুন্দর করে মাধবকে সাজিয়ে সব কিছু নিবেদন করেছে, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখো আমাদের বাড়িতে এখানে মাধবকে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে, তোমরা সবাই দর্শন করে নাও।
তো দেখো এখানে পুজো টুজো সব হয়ে গিয়েছে, আর এখানে প্রসাদও বাড়া হচ্ছে, কারণ এই প্রসাদটি আজকে আমরা পাবো, এটা খেয়েই রাত কাটাবো, আর কিছু খেতে পারবো না। আর আমার মুখের অবস্থা দেখো কতটা খারাপ, কারণ অনেকটা জার্নি করে এসেছি আর উপোসও ছিলাম, তাই জন্য মুখের অবস্থা খুবই খারাপ, ইগনোর করো তোমরা। আর পরের দিন উঠে ভোরবেলা চান টান করে একদম চলে এসেছি, আর কারণ হচ্ছে আজকে হচ্ছে মনসা পূজা আছে আর পারণও আছে। তো দেখো পুজো সেরে আমরা সবাই মিলে এখানে চলে এসেছিলাম ভোগ রান্না করতে, আর সবাই মিলে ভোগ রান্নাও করে ফেলেছি। এখানে অনেক কিছু রান্না হয়েছিল, 7-8 রকমের ভাজা, অন্ন, ডাল, সবজি, রসা, পায়েস, চাটনি, মিষ্টান্ন, মিষ্টি। তো এখানে মাধবকে ভালো মতো ভোগ নিবেদন করাও হয়ে গিয়েছে। তো এখন সবাই মিলে আমরা প্রসাদ পাচ্ছি। আর প্লিজ আমার ফেসটাকে ইগনোর করো, কারণ কালকে থেকে উপোস ছিলাম, আজকেও অনেক গরম পড়েছিল, অনেক খাটাখাটনি করেছি। আর এই দেখো পারণের প্রসাদ পাচ্ছি এখন। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, সবাই ভালো থেকো।